Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে খুবই মজাদার আলু মিক্স দিয়ে চিকেন বেক। সো সবাই দেখার জন্য আমার সাথে থাকুন।
এখানে দেখতেই পারছেন আমি আলু সিদ্ধ নিছি, আর আলুটাকে দিয়ে আজকে আমি বিকেলের খুবই সুন্দর একটা মজাদার নাস্তা করে দেখাবো। আলুটা এখন আমি ভেঙে নেব এভাবে। সো এখানে দেখতেই পারছেন পটেটো ম্যাশ করা হয়ে গেছে। আমি এখানে একটি চামচ ঘি দিচ্ছি, সামান্য ব্ল্যাক পেপার, স্বাদ অনুযায়ী সল্ট। এখন এখানে আমি কোরিয়ান্ডার লিভস দিচ্ছি। এখন এটাকে আমি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব এভাবে। সো এটা দেখতেই পারছেন আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন আমি এরকম করে গোল গোল করে একটু বেনে নেব। সো আমি এখানে সবগুলো গোল গোল করে নিচ্ছি, নিয়ে আমি কেকের একটা প্যানে নিচ্ছি। এখানে এখন এটাকে একটা গ্লাস দিয়ে এভাবে একটা ডিজাইন করে নেব। সো এখানে সবগুলো আমার বাটি সিস্টেম করে নিয়ে নিছি। এখন এটার জন্য আমি পুর রেডি করে নেব। সো পুরের জন্য কী কী নিছি সেটা দেখাবো। পুরের জন্য আমি এখানে চিকেন কেমা নিছি রান্না, আর এখানে পেঁয়াজ পাতা নিচ্ছি, রেড কালার ক্যাপসিকাম, ধনের পাতা। এখন এখানে একটু আমি ব্ল্যাক পেপার মানে গোলমরিচের গুঁড়ো অ্যান্ড এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। এখানে অ্যাড করলাম টমেটো সস, সাথে থাকছে গুঁড়ো চিজ। এখন এটাকে ভালো করে আমি এভাবে মিশিয়ে নেব। সো বিকেলকার মজাদার একটা চিকেন আলু বেক করে দেখাচ্ছি, খুবই মজাদার। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে, আর আপনারা অবশ্যই বাসায় এভাবে ট্রাই করে দেখবেন যে খুবই মজাদার, বাচ্চাদের জন্য তো একদম ইয়ামি। পুরটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আলুর বাটিতে। এখন আলুর বাটির মধ্যেও একটু করে চিজ দিচ্ছি, গুঁড়ো চিজ এভাবে। কি দেখে খেতে ইচ্ছে করতেছে। সো অবশ্যই খেতে পাবেন, আপনারা আমাকে ফলো করে এভাবে বাসায় রান্না করবেন, তাহলে খেতে পারবেন। এখন আমি বাটির ভিতরে এভাবে পুরগুলো দিয়ে দিচ্ছি সবগুলোতে। সো রেডি হয়ে গেল আমার মজাদার ইয়ামি নাস্তা। এখন আমি উপর দিয়ে একটু আবারও গুঁড়ো চিজের দিচ্ছি, গুঁড়ো চিজ এভাবে সবগুলোতে আমি আবার গুঁড়ো চিজ দেবো এভাবে। প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদের জন্য আগামীতে নতুন নতুন মজাদার নাস্তা নিয়ে আসবো। সো রেডি হয়ে গেল আমার মজাদার বিকেলকার নাস্তা। এখন আপনাদেরকে দেখাবো আমি ওভেনে বেক করে।
এখন আমি এটাকে 15 মিনিটের জন্য ওভেনে দিয়ে দিচ্ছি। 15 মিনিট পর আপনাদেরকে দেখাবো।
সো এখানে দেখতেই পারছেন আমার হয়ে গেল ম্যাশ চিকেন আলু বেক। সো এখানে এখন আমি এটাকে নামিয়ে নেব, সাথে একটু পেটিসও ছিল। সো ম্যাশ আলু চিকেন বেক দেখতে যেমন লাবণ্যময়, খেতেও তেমন স্বাদ। সো আশা করি আপনারাও বাসায় এভাবে বানাবেন। এখন আপনাদেরকে সার্ভ করে দেখাবো।
সো আপনারা আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করবেন, আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।